এই মাত্র এখন ভিডিও করছি। এখন এই তাজা মাছ যাবেন না?
হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা নিজেরা নিয়ে যাবো।
হ্যাঁ,
ওইটা আটকালি জানি না।
ভাত বন্ধ থাকবে, মাগার বিড়ি বন্ধ না। যাই হোক, বিড়ি খোলেন না,
বিড়ি খুলেন না, আপনার ব্যাগে দেখবো না,
দেখো দেখো
সমস্যা নাই।
ব্যাগে দেখবো ফেসবুকে।
মানে এখানে কখন আসলে মাছগুলো পাওয়া যায় মনে করেন অনেকেই বলে তাজা মাছ।
জোয়া হিসেব নিয়ে চত্ব খালে জোয়ার আসলে তারপর মাছ পাওয়া যায় এখানে।
হ্যাঁ
দুপুরবেলা বা সকালবেলা, এর বিকেলবেলা। এটা রহমতপুর সুজের গোড়ার, হ্যাঁ সুজের গোড়ার পশ্চিম সাগর পাড়।
হ্যাঁ,
দেখেন আমাদের এখানে ভালো ভালো মাছ, রিক্সা মাছ, বাটা মাছ, ভালো ভালো চিংড়ি, এগুলো এখনো ধোয়া হয় নাই, এখন ধোবো।
ব্যবসায়ী আপনারা অবশ্যই ফ্রেশ।
দেখেন মাছগুলো দেখেন তত্তাজা মাছ আছে।
এখানে ফ্রেশ তাজা, হ্যাঁ সাধারণ মানে
মনে করো অনেকে বরফ দিয়ে রাখি দেয়, সকালের মাছ বিকেলে বেচে, বিকেলের মাছ রাত্রে বেচে।
এগুলো
মাছ কি করে ফেলবো আমরা এখন।
হবে।
ধন্যবাদ ভাইয়া। এটা
Thank you, thank you. হ্যাঁ না ঠিক আছে, সব মিলাই আসলে ভালো, কারণ হ্যাঁ হ্যাঁ, কারণ মানুষে তো অনেকে জানতে চায়, ঠিক আছে, যে তাজা মাছ অনেকে দেশের জন্য নেয়, অনেকে
সিটিং বাজি বড় এখন তা বিশেষ করে না, তাজা মাছ হয়ে গেলে খুব মনে করে সিটিং টানি।
না না এগুলো ডাইরেক্ট এখানে সরাসরি লাইভ, এখানে চিটাঙের কোনো কথা নেই। অবশ্যই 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 বিশ্বাস করবে। সাগর বোট সবকিছু দেখাই দিলাম, অবিশ্বাসের কিছু নাই। এই যে এটা হচ্ছে পশ্চিম সাগর, সোয়াইসা মাছও আছে। ও সোয়াইসা মাছ দেখি, মাছ দেখতেন না। এই যে এই যে তাজা তাজা সোয়াইসা মাছ। অনেকে মনে করে যে এগুলো আসলে এগুলো সন্দ্বীপে অ্যাভেলেবেল পাওয়া যায়। হ্যাঁ, আমরা বোর্ডিং কমপ্লেক্সে বসা লাগে। হ্যাঁ, তাজা তাজা মাছ,
বুঝছি বুঝছি।
তাজা তাজা একদম। এটা সোয়াইছে, এটা বাটা মাছ, এই যে চিংড়ি মাছও আছে। এগুলো সব এখন ওয়াশ হবে, এখন নিলাম হয় এখান থেকে, সরাসরি নিলাম হয়। এই যে বোট, বোট মানে একদম সরাসরি একদম তাজা তাজা সবকিছু, যে কোনো সময় আসবে পাইকারি দামে কিন্তু নিতে পারবেন। একদম সরাসরি নিলাম হবে, নিলাম থেকে কিন্তু মাছগুলো নিতে পারবেন। হ্যাঁ, এ হলো ঘটনা। এই যে এখনো আসতেছে, এগুলো হচ্ছে তাজা তাজা একদম তাজা মাছ এখন আসছে বোটগুলো, এই আর কি।
ধন্যবাদ সবাইকে। নিত্য নতুন ভিডিও পেতে আমাদের এই পেজটি ফলো করে রাখবেন অবশ্যই। হ্যাঁ, এই যে জাল, হ্যাঁ অবশ্যই, এই যে এসব জালগুলা দিয়ে কিন্তু সাগর থেকে মাছ ধরা হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড় মাছ দিনই, বড় হাঁস মাছ। ও, অন্য কোনো মাছ আয় না?
লাইভে দেখো।
আচ্ছা, একবার কি আপনার পা ভাঙ্গি গেছিল? হ্যাঁ, আমার মনে আছে, আরো 10 বছর আগের কথা লাগে। বোর্ড দিয়ে রে মনে হয়। হ্যাঁ, এই তখন আমি ছোট ছিলাম। এই যে মানুষটা মানে 15 বছর, কিন্তু আমার মনে আছে এখনো। ঠিক আছে, যখন দেখছিলাম বোটের ইয়ের ভিতরে পা ঢুকে, কাছে বোটের কাঁচা যেটা আছে এটার ভিতরে পা ঢুকে পা ডাইরেক্ট ভেঙে গেছে, ওটা কিন্তু আমার এখনো মনে আছে। হ্যাঁ, যেটাই হোক আমার কিন্তু মনে আছে ওইটা। এটাই। হ্যাঁ, বোর্ডের কোম্পানি নেই। যাক, ফা ভাঙ্গার হরে তাহলে বোর্ডের কোম্পানি হয়ে গেছে। হ্যাঁ, যাই হোক। হ্যাঁ, যাই হোক, একজনের জ্বালা বাসে না ছয়জন নিয়ে। এই যে এখন ওয়াশ করে আনতেছে এগুলা সরাসরি। এখন পণ্ডিতের হাট, পণ্ডিতের হাট, কোনো কথা হবে না, ডাইরেক্ট পণ্ডিতের হাট, তাজা তাজা। চিটাগং বাবার কোনো কাম নাই, সন্দ্বীপের মাছ। ঠিক আছে, সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই আমাদের পেজটি অবশ্যই ফলো করে রাখবেন নিত্য নতুন কিছু দেখার জন্য, কিছু জানার জন্য। ধন্যবাদ।